সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পিঁয়াজকলির ভাজির একটি রেসিপি। পিঁয়াজকলির ভাজির এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কিছু পিঁয়াজকলি নিয়ে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজকলিগুলোকে কেটে নিব। আমি পেঁয়াজকলিগুলোকে কেটে নিয়েছি। পেঁয়াজকলিগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সাথে আমি কিছু আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকেও খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত উপকরণ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজ কলি এবং কেটে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। আর সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি এগুলোকে একটু নেড়ে দিলাম। এগুলোকে আমি নাড়াচাড়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এগুলোকে আমি একটু নেড়ে দিচ্ছি। আর এগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে আর কিছুটা পানি আছে। আমি পানি ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিয়েছি। আর চুলাতে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। কিছুটা পানি ছিল সেটা জাল দিয়ে শুকিয়ে নিলাম। এখন কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর একটু গরম করে নিলাম। নেয়ার পর এখন আমি এক চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম। দেওয়ার পর জিরাগুলোকে একটু আলতো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো দিলাম। আর কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এগুলোকে কিছুক্ষণ ভেজে নরম করে নেওয়ার পর একটা টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর এখন আমি এগুলোকে একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এখন আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি যে পেঁয়াজ কলি আর আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি সমস্ত উপকরণ নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
আমি সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এখন এগুলোকে একটু পরপর এভাবে নেড়ে চেড়ে এই পেঁয়াজকলির ভাজিটা তৈরি করে নেব। এগুলোকে একটু পরপর নেড়ে দিতে হবে, না হলে তলে পুড়ে লেগে যাবে। একটু এভাবে করে নেড়ে দিতে হবে। তারপর এক দুই মিনিট অপেক্ষা করার পর আবারও নেড়ে দিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে করে নেড়ে চেড়ে এই ভাজিটা তৈরি করে নিয়েছি। এখন আমার এই ভাজিটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই ভাজিটা চুলা থেকে কড়াইটা নামিয়ে একটা বাটিতে পরিবেশন করেছি। কি লোভনীয় পেঁয়াজকলির ভাজি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।